রব্বুল আলমিন বলেন ওয়াকাদা আমি আদেশ করেছি আমি নির্দেশ দিয়েই দিয়েছি আল্লাহ তা ইয়া আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না রব্বুল আলমিন ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না রব্বুল আলমিনের প্রথম নির্দেশ এটাই দিয়েছেন রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন এত চমৎকারভাবে এত সুন্দরভাবে তারপরেও আমি রাব্বুল আলমিনের না ফরমানি করি বুঝতে হবে আমার অন্তরের ভিতরে মুনাফিকে আছে আমি রাবুল আলমিনের না ফরমানি করি আমার অন্তরে মুনাফিকে আছে রাব্বুল আলামিন বলেন আল্লাহ ইল্লা তা ইয়া আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না আল্লাহ ছাড়া অন্য অন্য কারো গোলামি করা যাবে না গোলামি করতে হবে একমাত্র রাব্বুল আলমিনের রাব্বুল আলামিন যা আদেশ দিয়েছেন ওই আদেশটাই আমরা পালন করতে হবে এটা রাব্বুল আলামিনের প্রথম ফাইসালা এই আয়াতে মাধ্যমে রাব্বুল আলামিন দুইটা ফাইসালা দিয়েছেন এক নম্বর ফাইসালা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আল্লাহ ছাড়া অন্য কারা গোলামী করা যাবে না ও কুমিল্লাবাসী চিন্তা করুন আপনি সারা দিন কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন আবার নিচ্ছেন অক্সিজেন গ্রহণ করছেন কার্বন অক্সাইড আপনি ছাড়তেছেন কুমিল্লা হসপিটালে গিয়ে দেখেন এক ঘন্টা অক্সিজেনের দাম তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ও কুমিল্লাবাসী আপনার থেকে তো রব্বুল আলমিন কোনদিন এক টাকা বলেন না ও বান্দা তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি তোমাকে এত অনিয়ামত দিয়েছি এত অনিয়ামত দিয়েছি রব্বুল আলমিন তো কোনোদিন বলেন না ও আমার বান্দা আমি যে তোকে এত নিয়ামত দিয়েছি তার বিনিময়ে আমাকে তুক তুমি কি দিয়েছ রব্বুল আলমিনের গুলামি করার জন্য রব্বুল আলমিন আদেশ করেছেন আপনাকে পাঁচবার মোয়াজ্জিন আপনাকে মসজিদের মায়ের দিয়ে আপনাকে ডাকে শুধুমাত্র এটা মোয়াজ্জিন ডাকে না মুহাজ্জিন শুধুমাত্র উসিলা আর ডাকেন হচ্ছে মহান আলামিন হাই হাইয়াল সলা বলে ডাক দেন সালাতের দিকে আসো হাই আল ফালা বলে যারা যখন ডাক দেন তোমরা সফলতার দিকে আসো কিন্তু রাব্বুল আলমিন আপনাকে পাঁচ বার আপনাকে ডাকছে আপনি রাব্বুল আলমিনের ডাকে সারা দিচ্ছেন না অতএব আপনি নিজের সাথে মিলান আপনি কি রাব্বুল আলমিনের গুলামি করেছেন নাকি রাব্বুল আলমিনের না ফরমানি করছেন রব্বুল আলামিন বলেন আমার প্রথম ফাইসালা আল্লাহ তাবদু ইল্লা ইয়া গুলামি করতে হবে আমার দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুয়া ওয়ালিদাইনি ইহসানা দ্বিতীয় নম্বর ফয়সালা আমি আল্লাহর গোলামি করার পরপরই পরেই তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে মাতা পিতার খেদমত করবে মাতা পিতার আনুগত্য করবে কোন আনুগত্য করবা যেটা ইসলাম এবং শরিয়ত সমর্থিত করে ওই আনুগত্য মানবা যেটা ইসলাম সমর্থন করে না ওই জিনিসটা তুমি মেন না পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে মাতা পিতার সাথে ভালো আচরণ করতে হবে নির্দেশ দিয়েছেন মহান রাবুল আলামিন এটা আপনার জন্য ফরজ ও যুবক ভাইরা চিন্তা করুন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নিজের ফয়সালাটা দিয়েছেন দ্বিতীয় নম্বরে রাব্বুল আলামিন ফয়সালা দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন কো বললাম গো রব তোমার দাসত্ব কো কিভাবে করব তোমার গোলামি কিভাবে করব এটা তো জানি রব্বুল আলামিন মাতা পিতাদের সাথে কিভাবে আচরণ করব মাতা পিতার সাথে কিভাবে সদব্যবহার করব রব্বুল আলামিন একটু শিখিয়ে দেন না রব্বুল আলামিনের আয়াতে পরে অংশে বলেন ইম্মা ইয়াবুলুগান্না ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা ফালা তকুলহুমা উফ রব্বুল আলামিন বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা মাতা পিতার সাথে কিভাবে সদ্ব্যবহার ব্যবহার করবে এবার শোনো তোমার মাতা অথবা তোমার পিতা দুইজনের একজন যদি বার্ধক্য উপনীত হয়ে যায় তাদের সামনে উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করো না ও কুমিল্লাবাসী একটু চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিনের কি আদেশ আর আমরা কি পালন করছি আমরা নিজেরা কতটুকু আমল করতে পারছি রাব্বুল আলামিন বললেন মা বাবার সাথে যেন বার্ধক্য যখন উপনীত হয়ে যায় তাদের সামনে যেন উফ শব্দটা ব্যবহার না করে কিন্তু আমার সমাজে আমাদের সমাজে এমন লোক আছে মা বাবাকে শুধু উফ শব্দ ব্যবহার করে না মা বাবাকেও মারে আসে না নাই হয়তো আপনাদের কুমিল্লা আমাদের সুনামগঞ্জে আছে মা বাবাকে আঘাত করে আল্লাহ রাব্বুল আলমিন যেখানে বলছেন উফ শব্দটা ব্যবহার করা যাবে না মা এবং বাবার সামনে সেখানে মা বাবাকে ধরে ধরে মারে আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাচ্ছেন আপনি আপনার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাচ্ছেন ও কোন দিকে নিয়ে যাচ্ছেন আপনি যদি আপনার সন্তানকে দিনের ইলিম শিক্ষা না দেন আপনি যদি আপনার সন্তানকে ইসলামের শিক্ষাগুলো আপনি না শোনান আপনার সন্তানকে আপনি যদি ইসলামের শিক্ষা না দেন ওই ছেলে তো আপনাকে ব্রদ্ধক্ষ যখন উপনীত হয়ে যাবে তখন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে এজন্য সন্তানকে দিনের ইলিম শিক্ষা দিতে হবে কারণ হচ্ছে গিয়ে পৃথিবীর মানুষরা এমন একটা অবস্থার মধ্যে এখন পরিণত হয়েছে গত কয়েকদিন আগের ঘটনা দুই থেকে তিন দিন আগের ঘটনা যারা সোশ্যাল মিডিয়াতে একটি আছেন জানেন একটা সন্তান তার মাকে মার্ডার করে তার মাকে মেরে ফেলেছে ফেলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে নামজুবিল্লা পড়বেন না পুলিশটা যখন এখানে গেল বলল আমার মাকে তো ডাকাতেরা মেরেছে র্যাব যখন পরের দিন গিয়ে যে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করলো দেখলো ওই সন্তানটা তার মাকে মেরেছে নামজুবিল্লা কল্পনা করা যায় যেই মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে যেই মা নিজে না খেয়ে আপনাকে খাওয়েছে আপনি যখন ছিলেন আমি যখন ছুটে ছিলাম আমার মা কাজ করে গভীর যখন আমার মা ঘুমাতে যেত আমি আমার মায়ের ছিলাম আমি আমার মায়ের পেটের মধ্যে এমন জোরে এক লাথি মেরেছিলাম আমার মায়ের ঘুম হারাম হয়ে গিয়েছিল দুই দুই থেকে আড়াই বছর তার নিজের স্তনের দুধগুলো পান করিয়েছে ওই মাকে আপনি কিভাবে কষ্ট দেন শুধুমাত্র তো কষ্ট দেন না বরঞ্চ আপনার মাকে মেরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছেন কত বড় কুলাঙ্গার সন্তান তাকে দিনের ইলিম তো সঠিকভাবে শিক্ষা দেওয়ার পরেও সে মদ খেত গাঁজা খেত জুয়ারা সরে যেত জুয়া খেলার জন্য মার কাছে টাকা চেয়েছে মা টাকা দাও মা বলছে আমি তোমাকে টাকা দিব না মা কেন টাকা দিবে না ওই কারণে মাকে মেরে ফেলেছে কোন জামানা অবস্থান করছি কোন জায়গা অবস্থান করছি ও কুমিল্লাবাসী শুনুন ওই জায়গা থেকে যদি আপনি আপনি পরিত্রাণ পেতে চান তাহলে এক নাম্বার হবে আপনার সন্তানকে দিনের আলিমগুলো শিক্ষা দেয়া তাইলে আমরা পেলাম মা বাবার সামনে উফ শব্দটা ব্যবহার করা যাবে না এটা আল্লাহর ফরজ বিধান তারপরে রাব্বুল আলামিন বলেন ওয়াকুল্লাহুমা কওলান কারীমা তাদের সাথে কঠোরভাবে কথা বলো না তাদেরকে ধমক দিও না তাদের সামনে নম্র ভদ্রভাবে চলাফেরা করো মা আপনাকে কিছু বলেছে বাবা আপনাকে কিছু বলেছে আপনি ধমক দিতে পারবেন না আল্লাহ মাকে তালা নিশ্চিত করেছেন আপনি তার সামনে সব সময় নম্রভাবে কথা বলতে হবে ভদ্রভাবে কথা বলতে হবে বিশ্বনবীর সাহাবি হজরত আবু হুরাই আনহু বিশ্বনবীর দরবারে এসে বলেন বিশ্বনবী মা আমাকে বোকা করেছে মায়ের সাথে সে মোটামুটি একটা ঝগড়া লেগে চলে এসেছে মা আমাকে কটু কথা বলেছে ইসলামের ব্যাপারে আমাকে ভিন্ন ধারণা দিয়েছে আমি আপনার দরবারে চলে এসেছি বিশ্বনবী আবু হাইরাকে পাঠিয়ে দিলেন যাও তোমার মায়ের কাছে যাও তোমার মায়ের খেদমত করো মা বাবা যদি হিন্দু হয় মা বাবা যদি বিধর্মীয় হয় মা বাবার সাথে সদ্ ব্যবহার করতে হবে তাদের সামনে নম্র থাকতে হবে ভদ্র থাকতে হবে আগেই বলেছি মা বাবা যদি ইসলাম বিরোধী কোনো ইসলাম বিরোধী কোনো কথা যদি আপনাকে বলে মা বা মা বাবা যদি আপনাকে ইসলাম থেকে ফারেক হওয়ার জন্য যদি কোনো কিছু বলে আপনি সেটা কখনো মানতে পারবেন না রব্বুল আলামিন পরের আয়াতে বলেন ওয়াকফিদ লাহুম্মা জনা হাদুল্লি মিন আরহামতি ওয়াকুর রাব্বি রাহামহুমা কামা রাব্বায়ানী আপনি আপনার মা বাবার প্রতি বিনয় আচরণ করতে হবে এবং তারা যখন পৃথিবী থেকে চলে যাবে তখন তাদের কবরের সামনে গিয়ে দেওয়া করবেন সবাই পড়েন মা বাবা আপনার কত বড় সম্পদ আপনি তো আজকে বুঝতে পারতেছেন না মা বাবা আপনার কত বড় সম্পদ যেদিন মা বাবা হারিয়ে যাবে ওই দিন বুঝবেন মা বাবার কি কদর মা বাবা আপনার কত বড় সম্পদ ছিল মা বাবা আপনার কত বড় সম্পদ ছিল দুনিয়ার সকল আলেমরা মিলে যদি একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় সমস্ত কোরআন শরীফ তেলাওয়াত করে যদি সেই পানির মধ্যে ফু দেয় আর আপনার বাবা এবং মা যদি আপনার বাবা অথবা মা যদি শুধুমাত্র বিসমিল্লা বলে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় রব্বুল আলামিন মা বাবা যে পানিটা মা বাবা আপনার কত বড় সম্পদ এজন্য মা বাবার সাথে সব ব্যবহার করতে হবে মা বাবার সামনে উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করা যাবে না ধমক দেয়া যাবে না নম্র এবং ভদ্রভাবে তাদের সাথে কথা বলতে হবে আল্লাহ রাব্বুল আলমিন এটাকে ফরজ করে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি এহসানা মাতা পিতার সাথে তোমার এহসান করতে হবে এটা আমার ফরজ বিধান যেখানে রাব্বুল আলামিন নিজের কথা বলেছেন সেখানে রাব্বুল আলামিন মা বাবার কথা বলেছেন এজন্য মা বাবার সাথে আমরা সদ্ব্যবহার করব বিশ্বনবীর সাহাবীরা অনেকে ছিল মুসলমান মা ছিল বিধর্মী বাবা ছিল বিধর্মী বিশ্বনবী তাও বলেছেন তোমরা বাবার সাথে মায়ের সাথে সৎ ব্যবহার করবে কারণ বিশ্বনবীকে আল্লাহ এটাই জানিয়েছেন তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবা সময় খুব সংক্ষিপ্ত আমাদের সম্মানিত মোহতারাম আমাদের সকলের প্রিয় আপনাদের আমাদের বর্তমানে যিনি বিশ্ববাসীর কাছে একটা মডেল আমাদের সকলের প্রিয় মহাতারাম ডক্টর মিজানুর রহমান আল্লাহ আজহারি হাফিজ ভাইয়ের সম্মানিত মামা জনাব মোহাম্মদ মনুর ইসলাম মজুমদার হাফিজ হল্লাহ তিনি আমাদের মাঝে চলে এসেছেন আমি কথা বেশি বাড়াবরা কয়েকটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব ইনশাল্লাহ এজন্য বাবা মা যারা আছেন সন্তানদেরকে দিনের আলিম শিক্ষা দিবেন বাবা মা যারা আছেন আপনাদেরকে কয়েকটা উপদেশ আমি দিতে চাই এক নাম্বার যখন আপনার সন্তান হবে ডান কানে আজান এবং বাম কানে একামত দিবেন যারা বিশ্বনবী মোহাম্মদ সাল আলী হুসাল্লাম হাসান রদি আল্লাহ যখন হয়েছেন তখন তিনি এটা করেছেন দুই নাম্বার সুন্দর এবং অর্থবহ নাম রাখবেন এই নাম ধরে কালকে আমাদের কঠিন ময়দান রব্বুল আলামিন ডাকবেন তিন নাম্বার আকিকা দিবেন চার নাম্বার তার নিরাপত্তা নিশ্চিত নিশ্চিত করবেন আপনার সন্তান হিসাবে তার নিরাপত্তা যতটুকু থাকা উচিত আপনি সন্তানের নিরাপত্তা নিশ্চিত করবেন পাঁচ নাম্বার তাকে আদর এবং যত্ন করবেন তাকে ভালোবাসা দিবেন ছয় নাম্বার ধর্মীয় শিক্ষা তাকে দিবেন এই শিক্ষা যদি আপনার সন্তান না পায় ওই যে বার্ধক্য অবস্থা আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে আর হয় গত কয়েকদিন আগের ঘটনা মাকে মেরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল ওই ঘটনা হবে আল্লাহ আমাদেরকে মাফ করুন আমিন সাত নাম্বার আদব এবং শিষ্টাচার শিক্ষা দিবেন রাস্তাঘাটে ছেলেদের অবস্থাগুলো দেখলে দেখা যায় আদবের অবস্থা শিষ্টাচার অবস্থা আপনি বাবা হিসাবে আপনি মা হিসাবে তাকে যদি সে আদব শিক্ষা দেন তাহলে ওই আদবের উপরে সে গড়ে উঠবে আট নাম্বার শিরিক এবং কুফুর থেকে তাকে বাঁচিয়ে রাখবেন কোনটা শিরিক কোনটা কুফুর তাকে শিখাবেন নয় নাম্বার বিয়ে দিবেন এবং স্বাবলম্বী করবেন দশ নম্বর সৎ নসিহত করবেন এগারো নাম্বার তার জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন আমরা সকলে পড়ি আমিন যে কথাগুলো বললাম ভুল ত্রুটি হলে আল্লাহ তালা ক্ষমা করুন আল্লাহ তালা আমাদের সবাইকে কমুল কবুল করুন যে কথাগুলো বললাম প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন করুন আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু